হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারাদিন রোজা রাখার পরে ইফতারে একটু ভাজা পোড়া না হলে যেন আমাদের চলেই না, তেমনি একটা স্পাইসি কাবাব রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। চিকেন কাবাবের এই রেসিপিটা আমি মাত্র তিনটা উপকরণ দিয়ে তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, তেমনি খেতেও কিন্তু সুস্বাদু। শুধু রমজান না, আসছে ঈদে আপনারা এই ধরনের সহজ রেসিপি তৈরি করে মেহমানদের তাক লাগিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে রেসিপিটি শুরু করার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটা কন্টিনিউ করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে মাত্র এক টুকরো চিকেন নিয়েছি আর নিয়েছি তিনটা আলু। এগুলো আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখানে আমি আলু এবং চিকেনটা বেশ ভালোভাবে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পরেই দেখেন আমার আলু এবং চিকেন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে তারপরে চিকেন এবং আলুটা একটুখানি ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা করব না, সামান্য একটু ঠান্ডা করে নিব। তো চিকেন আলু ঠান্ডা হয়ে গেলে এখানে আমি চিকেনের টুকরোটা নিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে চিকেনটাকে একদম ঝুরি ঝুরি করে নিব। আমি কিভাবে করছি তা আপনারা দেখেই বুঝতে পারবেন। এই রেসিপিটা করা কিন্তু খুবই সহজ। একদম তিনটা উপকরণ দিয়ে আমি খুব সহজভাবে এই কাবাবের রেসিপিটা করেছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করার পরে বলতে বাধ্য হবেন যে আপু, কাবাব তৈরি করা যদি এত সহজ হয় তাহলে কেন বাইরে থেকে কিনে খাবো। তো এখন চিকেনটা ঝুরি ঝুরি করা হয়ে গেলে আমি আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। খেয়াল রাখবেন আলুটা ম্যাশ করার সময় এতে যেন একটুও দানা দানা ভাব না থাকে। আলুটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আলু এবং চিকেনটাকে একটা সাইডে রেখে এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা ব্রেড। এই ব্রেডটা একদম ফ্রেশ, অবশ্যই ফ্রেশ ব্রেড নেওয়ার চেষ্টা করবেন। ব্রেডের ব্রাউন অংশটুকু আমি কেটে আলাদা করে রাখবো, এই অংশটা আমি ব্যবহার করব না। তবে এই অংশটা আমি ফেলে দিব না, এটা পরবর্তীতে ব্রেড ক্রাম্বস তৈরি করতে আমার কাজে আসবে। তো আমি এই অংশটা আলাদা করে রেখে তারপরে ব্রেড দুটোকে একদম টুকরো টুকরো করে নিব, যতটা টুকরো করা যায় ততটা আর কি। তো এখানে আমি দুটো ব্রেডই টুকরো করে নিয়েছি। এখন আমি ব্রেডের টুকরোটাকে ম্যাশ করে রাখা আলু এবং চিকেনের মধ্যে দিয়ে দিব। তারপরে আমি এখানে সব ধরনের উপকরণ দিয়ে দিচ্ছি আজকের কাবাব তৈরিতে যা যা লাগছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, এখানে পরিমাণটা আমি আমার অনুযায়ী দিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো এবং দেড় চা চামচ কাবাব মশলার গুঁড়ো। আমি কিন্তু আলাদা করে ধনিয়া বা জিরার গুঁড়ো ব্যবহার করছি না, এখানে কাবাব মশলা এবং গরম মশলাতেই এই দুটো উপকরণ দেয়া আছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা আর পুরো এক কাপ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচটা বেশ ঝাল ছিল তাই আমি কম করে দিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কিছু পুদিনা পাতা কুচি, চাইলে এখানে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখন যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে দুই চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি সবগুলো উপকরণ হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই মাখানোর কাজটা আমি তিন থেকে চার মিনিট ধরে করেছি। অফ ক্যামেরায় আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছি, একদম আঠালো একটা ভাব আসা পর্যন্ত। অবশ্যই একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, যে তিনটা উপকরণ আছে এটাতেই ভালোভাবে মেখে নিতে হবে। তো যখন এভাবে মুঠো করার পরে সেটা আর ভেঙে না যাচ্ছে তখন বুঝে নিব যে মিশ্রণটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো হাতে সামান্য একটু তেল মেখে নিব এবং এখান থেকে যতটুকু বড় করতে চাই ততটুকু পরিমাণ কাবাবের মিশ্রণ নিয়ে তারপরে আমি কাবাবের শেপটা দিয়ে দিব। প্রথমে মুঠোটা করতে হবে একদম চেপে চেপে, তাহলে কাবাবটা আর ভেঙে যাবে না। তারপরে এরকম চেপে চেপে কাবাবের শেপটা দিয়ে নিতে হবে। এভাবে করলে কাবাবটা ভাজার সময় আর একটুও ভেঙে যাবে না। তো এভাবে করে আমি সবগুলো কাবাব রেডি করে নিব। দেখেন কাজটা আমি কিভাবে করছি। তো এভাবে করে আমি সবগুলো কাবাব রেডি করে নিয়েছি। আমি মাত্র এক পিস চিকেন এবং তিনটা আলু দিয়ে এখানে পনেরোটার মতো কাবাব তৈরি করেছি। এখান থেকে আমি ষাটটার মতো কাবাব ভেজে নিব আর বাকি কাবাবটা ফ্রিজে সংরক্ষণ করব পরবর্তীতে খাওয়ার জন্য। একবার রেডি করে আপনারা কিন্তু কয়েকবার করে এই কাবাবগুলো খেতে পারেন। একদম ঝামেলামুক্ত একটা রেসিপি এবং বেশ সুস্বাদু। এভাবে ফাঁকা ফাঁকা করে রাখবো, তাহলে এটা লেগে যাবে না। তো ফ্রোজেন করে রাখছি আমি এগুলো। আর এইদিকে আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপরে এর মধ্যে খুব সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এখানে ময়দা বা আটা ব্যবহার করতে পারেন। তো এটা এখন আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব।
তো আমার ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এটা আমার হোমমেড ব্রেড ক্রামস। এখন আমি একটা কাবাব নিব, কাবাবটা ডিমের মধ্যে এভাবে ডুবিয়ে নিব। এপাশ ওপাশ করে ভালো মতো করে ডিমে ডুবিয়ে নিব। তারপরে কাবাবটা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিব। তারপরে খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিব। ব্রেড ক্রামসটা আমি কিভাবে চেপে দিচ্ছি আপনারা দেখে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু সুন্দর করে কোট করা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো কাবাব কোট করে নিব। তো আমি আজ ষাটটা কাবাব ভাজছি, তো ষাটটা কাবাবই কোট করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে এর মধ্যে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। কাবাবগুলো ভাজতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। আর এই মুহূর্তে চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি ছিল। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে তারপরে চুলার আঁচটাকে কমিয়ে নিয়েছি আমি। উল্টে পাল্টে কাবাবটা একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আমার রেসিপিটি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে বা আপনারা রান্নার জন্য কোনো ধরনের আইডিয়াও পেতে পারেন। আবার এই রমজানে ফ্রোজেন করার মতো দুটো রেসিপি শেয়ার করা আছে। রেসিপি দুটোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, হয়তো আপনাদের উপকারে আসতে পারে। তো দেখেন কাবাবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এটা কতটা ক্রিস্পি এবং সুস্বাদু হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। যারা এখনও আমার মুখের কথা বিশ্বাস করছেন না, একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। তো আমার এখানে কাবাবগুলো কতটা লোভনীয় হয়েছে দেখেন। আমি যদি কাবাবগুলো আপনাদের সাথে একটু ভেঙে শেয়ার করি তাহলে বুঝতে পারবেন এর বাইরেটা কতটা ক্রিস্পি আর ভেতরটা একদম জুসি এবং ওয়েল কুকড। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন আর লাইক কমেন্ট করে দিবেন। আর যারা প্রথমবার দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।